নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম। এই মুহূর্তে রয়েছি mohunbagan ক্লাব তাঁবুতে এবং mohunbagan ক্লাব তাঁবুতে কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলন শেষ হয়েছে এবং এই সাংবাদিক সম্মেলনের মূল বিষয় ছিল টুটু বসু সাধন বসুর, যিনি বর্তমানে ক্লাবের প্রেসিডেন্ট, সেই ক্লাবের প্রেসিডেন্ট পদে তিনি আর থাকতে চান না। এই ভিত্তিতে তিনি একটি চিঠি ক্লাবকে দিয়েছিলেন, যে চিঠির নিয়ে আজ বৈঠকে আলোচনা হয় এবং আলোচনার পরে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি এক্সিকিউটিভ কমিটির পক্ষ থেকে। এদিন দেবাশিস দত্ত সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে তিনি আরও জানিয়েছেন যে কিছুদিন আগে অর্থাৎ গত শনিবার টুটু বসু নিজের বাড়িতে বড় করে সাংবাদিক সম্মেলন করেন, যেখানে তিনি একের পর এক বিস্ফোরক অভিযোগ তোলেন বর্তমান সচিবের বিরুদ্ধে। তার সেই অভিযোগের জবাবও কিন্তু আজকে তিনি সাংবাদিক সম্মেলন দেয়নি। তিনি বলে দিয়েছেন পরিষ্কারভাবে যে এর জবাব তিনি এখন দিতে চান না।
28 তারিখে আমরা একটি চিঠি পাই from our president Shri Swapan Sadhan Bose. সেই নিয়ে আজকে আমরা একটা এমার্জেন্সি মিটিং করি। উনি একটি পদত্যাগপত্র অনুরোধ করেছিলেন এক্সিকিউটিভ কমিটিকে গৃহীত করার জন্যে, তো সেইটা আসে আমাদের, কিন্তু অনেকক্ষণ আমাদের আলোচনা চলে এবং কেউই এতটাই বিভক্ত আমাদের কমিটি সিদ্ধান্ত নেওয়ার জন্যে যে নানা রকমের মতামত কমিটি মিটিংয়ে উঠে আসে, নানা রকমের বক্তব্য উঠে আসে এবং সেই কারণে আমরা এই সিদ্ধান্ত আজকে নিতে পারিনি। আমরা মুলতবি রাখি মিটিং। আমরা সামনের সপ্তাহে আবার এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব এই চিঠির ব্যাপারে, ওনার পদত্যাগের ব্যাপারে। এটাই আজকের মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে। সময় বসে ওর সম্বন্ধে কোনো বক্তব্য রাখতে পারিনি, ঠিক আছে?
আমাদের কাছে কিন্তু মেলটা ক্লাবের ইয়ে থেকেই এসেছে।
উনি পাঠিয়েছে তো ওনার ব্যাপার, আমার তো নয়।
কিছু প্রশ্ন স্বাভাবিকভাবেই থেকে যায়।
না, আমি নিশ্চয়ই একদিন না একদিনের প্রেস কনফারেন্স করব, not from the club. ক্লাবে আজকে আমি সচিব হয়ে বসে আছি, এইখান থেকে আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তো সেই জন্যে যদি কোনোদিন এর আমি মনে করি যে উত্তরগুলো দেওয়া উচিত, তাহলে নিশ্চয়ই আমি কোনো না কোনো জায়গা থেকে দেব।
কিন্তু ক্লাবের পদাধিকারীরা এক মিনিট, দেবাশিস দা,
এই একজন একজন প্রশ্ন করো। ডেফিনেটলি।
কিন্তু আপনাকে তো সচিব হিসাবেই সেখানে উনি বলেছেন যে আপনি ওনার পরিবারে বিভাজন ঘটাচ্ছেন, এ তো ভয়ঙ্কর অভিযোগ।
দেবাশিস দা, ক্লাবের পদাধিকারীরা,
উত্তর দেব সময় মতো,
ক্লাবের পদাধিকারীরা পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছেন, দোষারোপ করছেন, হ্যাঁ, এটা তো সচিব হিসেবেও আপনাকে নিশ্চয়ই হার্ট করে।
ইলেকশন প্রসিডিওর
সময় মতো উত্তর দেব।
বলছি, ইলেকশন প্রসিডিওরে যে ভোট, মানে অসীম রায়ের সঙ্গে আপনার তো ন্যাচারালি আলোচনা হয়, কথা হয়, তাতে কি উনি কি কোনো মানে কোনো প্রস্তাবিত জায়গা থেকে বলেছেন কখন ইলেকশনটা হতে পারে বা আপনারা কখন চাইছেন, সেরকম কোনো কিছু জায়গায় পৌঁছেছেন আপনারা?
কি বুঝতে পারলাম না প্রশ্ন।
ডেট নিয়ে আর কি, কোনো কিছু কবে নাগাদ হতে পারে?
ইলেকশনে
না, আমাদের কোনো ইন্টারেস্ট নেই। উনি ওনার প্রসিডিওরাল ফরম্যাটে কাজ করবেন, সেখানে আমরা কেন জানতে যাব? ওনার কাজে আমরা কেন হস্তক্ষেপ করব? উনি যখন একটার পর একটা, যেরকম 29 তারিখ উনি এ করেছেন, এরপরে আমাদের প্রিলিমিনারি ভোটার লিস্ট করবে, প্রিলিমিনারি ভোটার লিস্ট টাঙানো হবে, সেইটা মেম্বার আসবে, দেখবে, চেক করবে যে তাদের নাম আছে কিনা, তারপরে ফাইনাল ভোটার লিস্ট ছাপানো হবে, ফাইনাল ভোটার লিস্টের পরে নমিনেশন পেপার ছাপানো হবে, নমিনেশন পেপার বিক্রি যে প্রসিডিওর লেট ডাউন আছে সে প্রসিডিওর ফলো করছে, সেখানে আমাদের এইভাবে তো প্রশ্ন করাটা ঠিক নয় না। কেউ একটা অত বড় সম্মানীয় ব্যক্তি, খুব ভালো কাজ হচ্ছে, সেখানে কেন আমরা হস্তক্ষেপ করব?
না, আপনার কোনো সাজেশন আছে?
না না, আমার কোনো সাজেশন নেই। উনি ভালো কাজ করেন, উনি আগেও ইলেকশন করেছেন আমাদের, সেখানে আমি কে ওনাকে সাজেশন দিতে যাব? খুব ভালো কাজ করছেন।
না, কিছুদিন আগে আপনি বলেছিলেন যে 50 বছর যারা সদস্য রয়েছে তাদের সেটা না, সেটা কি তাদের পক্ষ থেকে যারা আজকে বলছে তাদের পক্ষ থেকে অ্যাপিল করা হয়েছিল কমিটির কাছে, নির্বাচন কমিটির কাছে এটাই স্থগিত রাখা হোক।
হ্যাঁ, সেটা তো হয়নি, সেটা তো একবার বলে দিয়েছি।
সেক্ষেত্রে আজকে পদত্যাগপত্রটাকে সেইভাবে কি স্থগিত রাখার ভাবনা রয়েছে?
না না, ওসব আমি এর মধ্যে আমার যা কমিটি সিদ্ধান্ত নিয়েছে, আমি তো ঠিক, আমি খালি মুখপাত্র, আমি যে আপনাদের এখানে বসেছি অ্যাজ আ মুখপাত্র, আমি তো সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। সিদ্ধান্ত কমিটি নিয়েছে এবং কমিটির সিদ্ধান্ত নিয়ে এই মিটিংয়ে ওই রেজিগনেশনটার সম্বন্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি, তাই জন্য মিটিং মুলতবি রাখা হয়েছে। পরের মিটিংয়ে আবার এটাকে এজেন্ডায় নিয়ে এসে এবং সেটা রেগুলার মিটিং হবে।
প্রেসিডেন্ট বলেছেন যে যদি সমঝোতা হয়ও নির্বাচনের পরে সমঝোতা হবে। আপনার কি মনে হয় যে নির্বাচনের আগে সমঝোতা হতে পারে?
আপনি যত 100, আপনি 100 নয় 500 যদি প্রশ্ন করেন ওই দিনের প্রেস কনফারেন্স নিয়ে, আমার উত্তর হচ্ছে একটি মুচকি হাসি। ধন্যবাদ।